নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আবহাওয়ার আপডেট। ক্রমশ বৃষ্টি বেড়েই চলেছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় এবারে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেল। আমাদের বাংলার বিভিন্ন জেলায় জেলায়, যেমন এদিকে আমরা কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশ হয়ে ত্রিপুরা, অসম, ঝাড়খণ্ড, ওড়িশা এবং উত্তরপ্রদেশ, বিহারেও ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে বৃষ্টি যদি অ্যাকচুয়ালি এতটা বৃষ্টি হয় তাহলে কিন্তু ফের প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, উত্তরে ধসের সম্ভাবনা রয়েছে, ব্যাপক পরিস্থিতি থাকবে বিভিন্ন জেলায় জেলায়, বন্যার মতনও কন্ডিশন হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কি বলছে মৌসম ভবন, কখন থেকে বৃষ্টি আরম্ভ হবে। ইতিমধ্যে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গিয়ে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো যে কোথায় কোথায় বর্তমানে বৃষ্টি হচ্ছে এবং আজ রাত্রে কোথায় বৃষ্টি হবে এবং আগামী দশ দিন কতটা বৃষ্টি হবে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, এমন এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে আমরা শুরু করি। তো সবার প্রথম আমরা চলে আসি এই মুহূর্তের আপডেটে। এখন বর্তমানে যদি আমরা দেখি আজ রাত্রে কেমন কন্ডিশান থাকবে এবং আগামীকাল ভোরে কেমন কন্ডিশান থাকবে। তো যেহেতু এই ভিডিওটা দশ দিন অবধি আপডেটটা একদম কিন্তু ভ্যালিড থাকবে। তো বর্তমানে আমরা যদি এখানে সরাসরি যদি উপগ্রহ চিত্র দেখি তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে মেঘ কিন্তু ব্যাপক হারে উঠে গেছে কলকাতার ওপরে। কলকাতা, চন্দননগর, খড়দা, বারুইপুর, উলুবেড়িয়া, আরামবাগ, খড়গপুর, হুগলি, পূর্ব মেদিনীপুর হয়ে কিছুটা এবং পশ্চিম মেদিনীপুরে কিছুটা ঝাড়গ্রাম নিয়ে এদিকগুলিতে কিন্তু মেঘ তৈরি হয়ে গেছে। অর্থাৎ এদিকগুলিতে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে গেছে গিয়ে, হয়তো কোথাও কোথাও বৃষ্টি আরম্ভ হয়েছে। যাই হোক, এটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। উত্তরবঙ্গ, শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ারের দিকে একটু আধটু মেঘলা হচ্ছে। তো এ হচ্ছে রিসেন্ট আপডেট। এবারে আমরা সরাসরি চলে যাব আজ গভীর রাত্রের দিকে কি হবে। আজ রাত্রের দিকে কিন্তু দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গে আবহাওয়া কিছুটা পরিষ্কার হলেও হয়তো মেঘ থাকতে পারে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা ওই রাত্রি দশটা বা বারোটা নাগাদ দেখা যাচ্ছে না। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, মালদা এদিকগুলিতে। তবে আর কয়েক ঘন্টা পরেই কিন্তু নিম্নচাপ আসছে, সেটা এখনই আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে একটু সমস্ত আপডেটটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি যে নিম্নচাপ কতটা প্রভাব ফেলবে বাংলার ওপরে। তো এখানে আগামীকাল একুশ তারিখ আমরা ভোরবেলার যদি কন্ডিশন দেখি, ভোর চারটে থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। পূর্ব পূর্ব আমরা উত্তর চব্বিশ পরগনা দেখতে পাচ্ছি এবং পূর্ব দিকের জেলাগুলি, যার মধ্যে রয়েছে কিছুটা নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গোসাবা, বারুইপুর, এদিকে খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, বনগাঁ এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে এদিকে মালদার দিকটাতে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও বৃষ্টি হবে। আর ওপার বাংলার ঢাকা সমেত ত্রিপুরা এবং ত্রিপুরার এদিকগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি হবে। তবে এটা ভোর চারটে। এরপর আমরা যদি এটা সকাল সাতটা নাগাদ নিয়ে যাই, দেখুন সাতটার পর বৃষ্টিটা একটু এদিকে এগিয়ে যাবে হাওড়ার দিকে, যেমন কোলাঘাট, আমতা, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘোড়া, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, গুসকরা, খড়দার পশ্চিমভাগ, চন্দননগরের পশ্চিমভাগ, এদিকে পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, মোহনপুর, খেজুরি খেজুরি এবং নামখানা এদিকগুলিতে বৃষ্টি আরম্ভ হতে পারে। তার সঙ্গে সঙ্গে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন সকাল দশটার পরে এই দিকগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। যেমন কোন কোন জায়গাগুলি, তার মধ্যে রয়েছে পিংলা, মহিষাদল, ভগবানপুর। অনেকে হয়তো দুর্গাপুর থেকে দেখছেন, একটু ওয়েট করুন, আপনারা দেখাচ্ছি। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে বাগনান, শ্যামপুর, তমলুক, সাবাং, বাগ উলুবেড়িয়া, কোলাঘাট, হলদিয়া এদিকগুলিতে কিন্তু ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকালও আমরা দেখতে পাচ্ছি। তবে দেখাচ্ছে দশটার পর, দশটার পর অ্যাকচুয়ালি কখন হবে সেই টাইমটা তো আমরাও আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট জানাতে পারবো না, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলকোট, ইলামবাজার, উখড়া, রানীগঞ্জ, কুলতি, নিরসা, নালাপাড়া, পাগদার, সালতোড়া, কাশীপুর, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম হয়ে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকে ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আসামের দিকে হয়ে তারপরে আমরা বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এদিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। যাই হোক, এটা আগামীকাল সকাল দশটার কন্ডিশান বা দশটার পরে। কিন্তু আমরা যখন দুপুরবেলা যাচ্ছি, দুপুর থেকে বিকালের কন্ডিশনটা দেখছি, তাতে বৃষ্টির পরিমাণ কিন্তু ব্যাপকভাবে বাড়তে চলেছে। যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি সরাসরি দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমে প্রচণ্ড পড়বে। তারই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, হুগলিতে তো পড়বেই। তো এক এক করে দেখায় আপনাদেরকে। সবার প্রথমে শুরু করে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা এদিকগুলোতে ব্যাপক প্রভাব পড়বে। কাঁকসা, বড়জোড়া, বেয়ালেত্তর, গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, জয়পুর, বিষ্ণুপুর, এদিকে বাঁকুড়া, ইন্দুপুর, রতনপুর, তালডাঙ্গা, সিমলাপাল, দেখুন রানীবাঁধ, রায়পুর সমেত শিলদার, বিনপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রামের পশ্চিমভাগ এদিকে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে পুরুলিয়া, সিন্দ্রি, রঘুনাথপুর, পাড়া, সালতোর, আসানসোল এদিকেও ভারী বৃষ্টি রয়েছে। এখানে চিত্তরঞ্জন অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে এখানে রয়েছে বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, রামপুরহাট, নলহাটি, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, দেবগ্রাম, কাটোয়া, পাতুলি, মন্তেশ্বর, ভাতার, চাপড়া, মুড়াগাছা, বগুলা, শান্তিপুর, রানাঘাট, তারপর হচ্ছে কালনা, এরপরে বনগাঁ, হরি নাগরখাড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, দাসঘরা, জগৎবল্লভপুর, স্বরূপনগর, বাদুড়িয়া এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে টাকি, হিঙ্গলগঞ্জ এদিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, ব্যারাকপুর, শ্রীরামপুর, গোরদাপি, বাল বালি, ডানকুনি, বারাসাত, নিউ টাউন, কলকাতা, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, দাসপুর, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে উপকূলে আমরা ভগবানপুর, মহিষাদল, শ্যামপুর, ডায়মন্ড হারবার, বাজকুল এখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর বলেছি, তারই সঙ্গে ঝাড়খালি, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে শ্যামনগরের দিকটাতেও অনেকটাই বৃষ্টি চলবে। তারই সঙ্গে এদিকে আমরা দীঘা, কন্টাই, মোহনপুর, এগরা, সাতমাইল, বেলদা, কেশিয়াড়ি, সাবেং, পিংলা, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, কেশপুর এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি জায়গা কিন্তু আপনাদেরকে আমরা পাই টু পাই বলে দিলাম। কোনো জায়গায় যদি মিস করে থাকি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, অবশ্যই পরের ভিডিওতে আমরা ঠিক করে নেওয়ার চেষ্টা করবো। তারই সঙ্গে দেখুন শিলিগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি কিষানগঞ্জ, করণদিঘি, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, মোতাজপুর এদিকেও কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার রংপুর, গোরঘাট, বগুড়া, শিরিষবাড়ি, ময়মনসিংহ, মাদান, সিলেট, মৌলভীবাজার, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, যশোর এদিকগুলোতে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির মধ্যে রয়েছে মেহেরপুর, কোচাঁদপুর, দামোদা, আলমডাঙ্গা, যশোর, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এদিকগুলিতে। বাদবাকি চিটাগং, মহেশখালী হয়ে এদিকে ত্রিপুরার ওপরে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার হয়ে এদিকে লখাই এদিকটাও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে অসমেও অনেকটা কিন্তু প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে একুশ তারিখের দুপুরের প্রভাব। এরপরে রাত্রেবেলা যদি যাই, রাত্রেবেলা গেলে দেখতে পাচ্ছি অনেকটাই কমে যাবে। এরপরে আগামীকাল থেকে কিন্তু নিম্নচাপের প্রভাব চালু হচ্ছে, যার কারণেই কিন্তু এতটা বৃষ্টি। আজ দুপুর রাত্রে থেকে অনেক জায়গায় পরিস্থিতি চালু হয়ে গেছে, যেমন কলকাতার আশেপাশে। যারা কলকাতা থেকে দেখছেন বা আশেপাশ থেকে দেখছেন, বৃষ্টি পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এদিকে শুক্রবার বাইশ তারিখে কন্ডিশন যদি দেখি, তো বাইশ তারিখে আবারও গভীর রাত অর্থাৎ রাত্রি দুটোর পর থেকে মনে বলা হচ্ছে যে বৃষ্টি বাড়তে পারে। তার মধ্যে রয়েছে সবার প্রথম দক্ষিণ চব্বিশ পরগনা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, রায়দিঘি, ঝাড়খালি এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই, হলদিয়া, বালিচক, পূর্ব মেদিনীপুর হয়ে খড়গপুর হয়ে কোলাঘাট হয়ে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আমরা আবারও দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনায় কিছু জায়গা বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, হিঙ্গলগঞ্জ, বনগাঁর দিকেও হালকা হালকা বৃষ্টি চলছে, চলবে। তারই সঙ্গে বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও শিলিগুড়ি সমেত বিভিন্ন জেলাগুলিতে হালকা মাঝারি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি সে সময়। কিন্তু এরপর আমরা যদি ভোর চারটে নাগাদ নিয়ে যাই, দেখুন চারটের পরে কিন্তু আরেকটু একটু করে বৃষ্টিটা বাড়তে থাকবে একটু একটু করে, যার কারণে এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তারপর হচ্ছে কলকাতা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, বরিশাল, ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া এদিকগুলিতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। তো আরেকটু এগিয়ে যাবো আমরা, এগিয়ে গেলে এখানে দেখুন সকাল নটার সময়ও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে বেশিরভাগটা আমরা বীরভূম এবং মুর্শিদাবাদ, বহরমপুরের দিকটাতে দেখতে পাচ্ছি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট। তবে সিউড়ি, রামপুরহাটে ভারী বৃষ্টির থেকে একটু বেশি থাকতে পারে, বাদবাকি জায়গাগুলোতে মাঝারি ভারী বৃষ্টি আসবে। বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কলকাতা দক্ষিণবাগ, এদিকে গঙ্গাসাগর দিকটাতে ব্যাপক প্রভাব রয়েছে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো চলুন একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে আবারও এই বাইশ তারিখ সকাল নটার থেকে কিন্তু দেখানো শুরু করবো নিম্নচাপের প্রভাব। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি এবং forecast for weather warning South Bengal, অর্থাৎ দক্ষিণবঙ্গের জন্য। আজ তো আবহাওয়া দপ্তর জানিয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া চলবে বিভিন্ন জেলায় জেলায়। তো যাই হোক, আজ তো শুরু হয়েও গেছে, আপনারা জানেন, আপনাদেরকে দুপুরে বলে দিয়েছি। এবারে আমরা দেখবো আগামী একুশ তারিখে কী হবে। একুশ তারিখে দেখুন কী বলা হচ্ছে, হেভি রেনফল, ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টির পরিমাণ থাকতে পারে। কোথায় কোথায়? ইস্ট মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তারই সঙ্গে কী হবে, থান্ডারস্টর্ম, লাইটনিং, গেস্টনি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝড় বইতে পারে, very likely South Bengal district, all districts of. তো এই হচ্ছে পরিস্থিতি কুড়ি একুশ তারিখের। বাইশ তারিখে যদি আমরা দেখি, দেখুন কী বলা হচ্ছে, বাইশ তারিখে হেভি রেনফল মানে ভারী বৃষ্টি সঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার থাকবে। কোথায় কোথায়? মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা ও সরি উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে। তারই সঙ্গে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়োয়া বইতে পারে বিভিন্ন জেলাতে। এবার আমরা যদি তেইশ তারিখ কন্ডিশনটা দেখি, তো তেইশে কী বলা হচ্ছে, হেভি অর্থাৎ ভারী বৃষ্টি থাকবে, আবার সেই সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে। সেখানেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে জমকা ঝড়ার সঙ্গে বজ্রপাত থাকবে, তার হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। একই সঙ্গে আমরা চব্বিশ তারিখে যদি পরিস্থিতি দেখি, তাতে চব্বিশ তারিখেও কিন্তু আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টি চলবে সাত থেকে এগারো সেন্টিমিটারের বীরভূম, পূর্ব পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলাতে। তারই সঙ্গে এখানে কী বলা হয়েছে, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি দেখা যাবে এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় দেখা যাবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জেলাতে। আর পঁচিশ তারিখে যদি দেখি তাহলে পঁচিশ তারিখ আপাতত হলুদ সতর্কতা থাকছে, শুধু ভারী বৃষ্টির থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি থাকতে নাও পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে যদি কন্ডিশন দেখি তাতে উত্তরবঙ্গে কিন্তু আসতে হয়েছে, সতর্কতা রয়েছে। তারই সঙ্গে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই তিন দিন কিন্তু সতর্কতা থাকছে এবং পঁচিশ তারিখ অবধি কিন্তু সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। তবে সবথেকে বেশিটা আমরা উত্তরবঙ্গে তেমন একটা যে শক্তিশালী প্রভাব এমন কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না, আবহাওয়া দপ্তর জানাচ্ছে তেমন কিছু নেই। তবে বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে। এ হচ্ছে দুই বঙ্গের আবহাওয়ার আপডেট। সমুদ্র নিকটবর্তী অংশ যদি আমরা দেখি তাহলে fisherman advice not venture into the north উত্তর বঙ্গোপসাগরে of West West Bengal coast কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ থেকে তেইশ থেকে চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গের কোস্টাল এরিয়াতে কিন্তু আবহাওয়া আবহাওয়া দপ্তর বলছে তেইশ থেকে চব্বিশ তারিখ অবধি না যা যেতে মৎস্যজীবীদের উদ্দেশ্যে। এটা কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিলাম যারা মৎস্যজীবীরা দেখছেন, কারণ due to squally weather with surface wind surface reaching পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় এবং সর্বোচ্চ পঞ্চান্ন থাকবে। এরই কারণে উত্তর বঙ্গোপসাগরের সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের সামনে কিন্তু আপাতত কুড়ি এবং তেইশ চব্বিশ এই তিন দিন যেতে আবহাওয়া দপ্তর নাই জানাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম, যারা প্রতিনিয়ত আমাদের আপডেট দেখেন এটা কিন্তু তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ছিল। তো এবার চলুন আবহাওয়া দপ্তরের বাদবাকি আপডেটটা আপনাদেরকে আমরা উইন্ডি থেকে তুলে ধরি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখানে বাইশ তারিখের নটার পর থেকে আমরা বলেছিলাম দেখাবো। তো দেখুন, দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। দুপুরবেলার পর থেকে আরামবাগ, চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, হাওড়া, কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, জঙ্গলপাড়া, সিঙ্গুর হয়ে আরামবাগ, চন্দ্রকোনা, শালবনী, বিয়ালেত্তর, কোতুলপুর, আমলাগোড়া, বিষ্ণুপুর, খণ্ডঘোষ, সোনামুখী, বাঁকুড়া, ছাতনা, বড়জোড়া এবং গঙ্গাজলঘাটি। একই সঙ্গে পুরুলিয়া, হুড়া, বলরামপুরের দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে মাঝারি মানের বৃষ্টি চলবে, রঘুনাথপুরেও তাই। বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর হালকা হালকা বৃষ্টি চলবে। কৃষ্ণনগর এবং পান্ডুয়া, মেমারিতে হালকা বৃষ্টি চলবে। তবে চাকদা, পান্ডুয়া, রানাঘাট, কাঁচরাপাড়া, নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর এবং বনগাঁ দিকে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলা, অভয়নগর, যশোর, বন নড়াইল, গোপীনাথপুর দিকটাতে অনেকটা বৃষ্টি চলবে ঢাকা সমেত। উত্তরবঙ্গে হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। দেখুন, বাইশ তারিখের সন্ধ্যেবেলা নাগাদ, সন্ধ্যেবেলা কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। নিউটাউন, পানিহাটি, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, বাজকুল, ভগবানপুর, খেজুরি, পাঁশকুড়া, কোলাঘাট, আমতা, জঙ্গলপাড়া এই দিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং রামপুরহাটেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতে রয়েছে। একই সঙ্গে রানীগঞ্জ, ওখরা, আসানসোলেও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা কতটা। একই সঙ্গে রাজশাহী, মালদাতেও অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের ঢাকাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে বাইশ তারিখে। তো এরপর একটু পরিবর্তন ঘটবে। তেইশ তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই আমরা দেখতে পাচ্ছি রয়েছে।
ভোরবেলা নাগাদ, দুপুরবেলা একটু ক্লিন হলেও দুপুর বিকেলের পর থেকে কিন্তু এদিকে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়ে যাবে। পিংলা, খড়গপুর, ময়না, তমলুক, পাঁশকুড়া, মেদিনীপুর, কেশিয়ারি, নয়াগ্রাম, বেলদা, মহিষাদল, ভগবানপুর এদিকগুলিতে বাজকুল দিকে ব্যাপক প্রভাব পড়বে। তার সঙ্গে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান হয়ে কাটোয়া হয়ে মুর্শিদাবাদ, বহরমপুরেও বৃষ্টি চলবে। তবে দুর্গাপুর, পুরুলিয়া এবং বাঁকুড়াতে হালকা হালকা প্রভাব তেইশ তারিখে কিন্তু চলবে, এটা আমরা দেখতে পাচ্ছি। চব্বিশ তারিখ রোববার এই দিনটাতেও আমরা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী হয়ে যাবে, গিয়ে ভারী বৃষ্টি হয়ে যাবে বিভিন্ন জেলায় জেলায়। চব্বিশ তারিখেও অনেকটা বৃষ্টি রয়েছে। পঁচিশ তারিখেও কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। দেখুন, ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর এদিকগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং ছাব্বিশ তারিখ মঙ্গলবারেও মাঝারি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সাতাশ তারিখেও বৃষ্টি রয়েছে। আঠাশ তারিখেও আপাতত হালকা হালকা রয়েছে। উনত্রিশ তারিখে আপাতত তেমন একটা দেখতে পাচ্ছি না, তবে এরপরেও কিন্তু নিম্নচাপ আছে, কারণ এদিকে দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু একটার পরপর দুটো গভীর নিম্নচাপ আসবে, সেটাও আপনাদেরকে আমরা পরের আপডেটগুলোতে তুলে ধরবো। তো যারা এখন অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।